জীবনে কিন্তু সবসময় আমাদের সমস্যা আছে এবং সমস্যার সাথে সাথে অনেক ধরনের ঝামেলা, কষ্ট, সবকিছু মিলেই কিন্তু জীবন, তাই না? তো এই জীবনে সবার আগে কি ভালো রাখতে হবে? আমার মনটাকে ভালো রাখতে হবে। হ্যাঁ, ঝামেলা থাকবেই, ঝামেলাহীন তো জীবন হতে পারে না, কিন্তু মনটাকে আমরা ভালো রাখবো কি করে? মনটাকে ভালো রাখার সবচেয়ে বেটার উপায় হচ্ছে আপনি একটি শিশুর মতো মনে তৈরি করেন। অর্থাৎ যেমন ধরেন শিশুরা, শিশুরা কি হয়, খুব অল্পতেই তারা সুখী হয়, খুব ছোটখাটো জিনিসে অবাক হয়ে যায় এবং তাদের মনটা খুব খুশিতে ভরে ওঠে। আমরা যদি নিজেদেরকে ওইভাবে তৈরি করি, অর্থাৎ ছোটখাটো জিনিসে আমরা যদি খুশি থাকার চেষ্টা করি, ছোটখাটো জিনিসের মধ্যে যদি আমরা আনন্দ খুঁজে নিই, দেখা যাবে মন ভালো থাকতে বাধ্য। ফর এক্সাম্পল, আপনি বলতে পারেন যে আপনি হয়তোবা কোনো একটা শারীরিক অসুস্থতার জন্য আপনাকে প্রতিদিন পার্কে হাঁটতে হয়। তো দেখা যাচ্ছে কি যে পার্কে যতক্ষণ আপনি হাঁটছেন ততক্ষণ কিন্তু আপনার মাথার মধ্যে কাজ করছে যে ও ও আমার এই অসুবিধাটা আছে, এই জন্য আমাকে হাঁটতে হচ্ছে এবং আমাকে ভালো থাকতে হচ্ছে। এটা যত বেশি আপনি ভাববেন অসুবিধাটার কথা, তত কি হচ্ছে, আপনি কিন্তু বেসিক্যালি আপনার মনটা খিচড়ে যাচ্ছে। কিন্তু তা না করে আপনি যদি পার্কে হাঁটার সময়টুকু আশেপাশে গাছগাছালি দেখেন, দেখেন যে কিভাবে প্রতিটা ঋতু বদলের সঙ্গে সঙ্গে তাদের পাতার মধ্যে পরিবর্তন আসছে, কিংবা দেখলেন একটা নাম না জানা পাখি, দেখলেন যে বেশ কিছু অন্য ধরনের কালারফুল প্রজাপতি ঘোরাফেরা করছে, এবং এগুলো দেখে আপনি কিন্তু ওই যে ছোটবেলায় যা হতো, ছোটবেলায় কি হতো, ছোটবেলায় কিন্তু আমরা একটা ঘুড়ির পেছনে ঘুড়িটা পাই বা না পাই ছোটাছুটি কিন্তু মানে অন্যভাবে করতাম, এবং তার মধ্যেও কিন্তু আমরা একটা আনন্দ পেতাম। একটা পাখি দেখে অবাক হতাম, ফুল দেখে অবাক হতাম, একটা প্রজাপতির পেছনে দৌড়ানোর মজাটাই ছিল আলাদা। ঠিক তেমনি আপনি ওই সময়টুকুই আধা ঘন্টা বা ফর্টি ফাইভ মিনিটস আপনি যতক্ষণই হাঁটছেন, আপনি যদি একটু ছেলেবেলায় ফিরে যেতে পারেন, আপনি কি দেখবেন ছেলেবেলার মতো যদি আনন্দ দিতে পারেন, আপনার মনটা ভালো থাকবে। এবং আমি কথা দিতে পারি যে আফটার the work আপনি যখন অফিসের জন্য বা কাজের জন্য বা যে কোনো কাজে রওনা হচ্ছে, আপনার মনটা থাকবে অনেক বেশি ফুরফুরে। এরকম আরো হতে পারে, যেমন বন্ধুদের মিলে খুবই অল্প টাকায়, শীত আসছে, চিতই পিঠা রাস্তার আশেপাশে আছে, বসে যান না তিনজন মিলে চিতই পিঠা খেয়ে গল্প গুজবে, দেখা যাবে ওই যে আমার জীবনটা তেজপাতা, হায় হায় নাই নাই, এই যে নেতিবাচক মনোভাব করে মনটাকে বসে ফেলা চাইতে অল্পতে আপনি কিন্তু ভালো থাকতে পারছেন। গল্প গুজব বলেন, আনন্দে হারিয়ে যাওয়া বলেন, এগুলো কি? এগুলো হচ্ছে আমার নিজের ইচ্ছার দ্বারা সৃষ্টি। ঝামেলা যে থাকবে না তা না, ঝামেলা থাকবে, ঝামেলাহীন জীবন নাই কিন্তু, ওই যে আমি শুরুতে কিন্তু কথাটা বলেছি, কিন্তু এই ঝামেলার মাঝেও বিশাল বিশাল বড় সমস্যা ছাড়া কিন্তু নর্মালি কি হয়, যেসব সমস্যা আমরা থেকে ওগুলো কিন্তু প্রতিনিয়ত আমাদের জীবনে থাকবে। তো ওই সমস্যাগুলোর সময় যদি আমরা মুষড়ে পড়ি, তাহলে কি হচ্ছে, কে ঠকছে? আমি নিজে ঠকছি। রিমেম্বার কথাটা কি বললাম, নিজেকে ঠকানো যাবে না। আর নিজেকে না ঠকাতে গেলে কি করতে হবে? মনটাকে ভালো রাখতে হবে। মনটার জন্য কি দরকার? আনন্দ খুঁজে নেওয়া দরকার, আনন্দ তৈরি করা দরকার। আর হায় হায় নাই নাই এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু কোনোদিনই কোনো সমস্যার সলিউশন দেয় না। আমি আরেকটা জিনিস মানুষকে বলি, যে মানুষ যখনই এরকম নেতিবাচক কথা বলে, আপনি আপনার কি আছে সেটা আগে দেখুন, কার আপনার থেকে কি বেশি আছে, আমার কেন ওইটা হইলো না বলে আমি কানতে বসে গেলাম না, তার আগে দেখুন আপনার নিচে যারা আছে তারা কি অবস্থায় আছে, আপনি কি অবস্থায় আছে। আমি সবসময় যে কথাটা বলি যে আপনার মাথার উপর যদি ছাদ থাকে, দুবেলা যদি খাওয়ার ব্যাপার থাকে, আপনার হাত মুখ, সবচেয়ে বড় কথা শারীরিক সুস্থতা যদি থাকে এবং আপনার আশেপাশের সবাই যদি ভালো থাকে, সুস্থ থাকে, আলহামদুলিল্লাহ বলেন, কারণ এর চেয়ে বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। তাই আমি বলবো যে আনন্দটা কি, আনন্দটা কিন্তু পরিবারের সবাইকে দিয়ে একটা ছাদের মধ্যে ডাল ভাত খেতে পারলো আলহামদুলিল্লাহ, এটাই কিন্তু একটা অনেক বড় আনন্দ। তো আর তারপরে কি দরকার? তারপরে দরকার ছোটখাটো আনন্দগুলো তৈরি করে নেওয়া। সুখের অপেক্ষায় না থেকে সুখটা তৈরি করে নিন না, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে উঠেছে। আজ আর নয়, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই একটা কথাই, জীবনটাকে ইতিবাচক ওয়েতে দেখবেন, অর্থাৎ বি positive. আর সমস্যা যতই আসুক সমাধান খুঁজে বের করে নেবই, শুধু হাল ছেড়ো না বন্ধু।